হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢাকাই চলচ্চিত্রের অন্যতম আলোচিত জুটি শবনম Bubly ও Zayed Khan, তাদের সম্পর্ক নিয়ে চলমান আলোচনা এবার নতুন মোড় নিয়েছে। জানা যাচ্ছে Zayed Khan এর পরিবার বুবলিকে বরণ করার জন্য বিশেষ আয়োজন করতে শুরু করেছে। এই খবরে ঢালিউড পাড়ার উচ্ছ্বাস ও কৌতূহল বেড়ে গিয়েছে। জায়েদের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, তার পুরো পরিবার ইতিমধ্যেই বুবলিকে পরিবারের অংশ হিসেবে মেনে নিয়েছে এবং তাকে বরণ করার জন্য বিশেষ পরিকল্পনা শুরু হয়েছে। একটি ঘরোয়া পার্টি থেকে শুরু করে বিয়ের পর জমকালো অনুষ্ঠান আয়োজনের কথাও ভাবা হচ্ছে। পরিবারের একজন সদস্য বলেন, Bubly আমাদের পছন্দের মানুষ, জায়েদ তার জন্য অনেক খুশি এবং তাই আমরা চাই সবকিছু সুন্দরভাবে হোক। অলরেডি বুবলিকে বরণ করার জন্য Zayed Khan এর মা অনেক বড় একটি স্বর্ণের হার আনিয়েছেন। এছাড়াও বুবলিকে বরণ করার জন্য যত ধরনের আসবাবপত্র নতুন করে বানানো দরকার সবকিছুই বানানো হচ্ছে। এছাড়াও বুবলিকে যেন কোনো ধরনের কষ্ট না হয় নতুন বাসায়, সেই ক্ষেত্রে বিশেষ নজরদারি রাখা হচ্ছে। এ বিষয়ে Bubly বলেন, জায়েদের পরিবার আমার প্রতি যে ভালোবাসা দেখাচ্ছে তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। তারা আমাকে যেভাবে গ্রহণ করছে তাতে আমি নিজেকে বিশেষ মানুষ হিসেবে অনুভব করছি, যা আমি আগে কখনোই করিনি। আর আমি কখনোই ভাবিনি যে আমার জন্য এত কিছু করবে তারা। আমি সত্যি তাদের প্রতি মন থেকে কৃতজ্ঞ। জায়েদের পরিবার বুবলিকে দারুণ সুন্দরভাবে বরণ করে নেবেন এবং এই জন্য জায়েদ খানও বেশ উচ্ছ্বাসিত। পরিবারের সবাই চান এই সম্পর্ক যেন সবসময় সুন্দরভাবে চলুক এবং কোনো ধরনের বিঘ্ন যেন এই সম্পর্কে না আসুক। জানা যাচ্ছে বুবলির প্রতি এই ভালোবাসার পেছনে রয়েছে জায়েদের মা, যিনি বুবলিকে তার মেয়ের মতন গ্রহণ করেছেন এবং অনেক ভালোবাসা দেন। ঢাকাই সিনেমার অনেক তারকা Bubly ও জায়েদের সম্পর্ক এবং তাদের পরিবারের এই আয়োজন নিয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। এছাড়াও জানা যাচ্ছে অনেকেই Zayed Khan এর পরিবারের এই উদ্যোগে অনেক বেশি খুশি। এছাড়াও বুবলিও Zayed Khan এর পরিবারের জন্য ইতিমধ্যেই অনেক ধরনের আয়োজন শুরু করে দিয়েছেন। অর্থাৎ Zayed Khan এর পরিবারের প্রত্যেকটি সদস্যকেই নাকি উপহার দিবেন শবনম Bubly. তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।